নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে বিকেল ওই প্রায় 4টের মতো। আমরা চলে এসেছি হচ্ছে ম্যানচেস্টার সিটি সেন্টারে যে পিকাডেলি আছে সেই পিকাডেলি মার্কেটে। খুব সুন্দর ক্রিসমাস স্পেশাল গোটা সিটি সেন্টারটা ঘিরে দারুণ সুন্দর সুন্দর মেলা বসেছে। সেই মেলাটা দেখার জন্যই আজকে চলে এসেছি। মারাত্মক লেভেলে তো বাইরে বৃষ্টি হচ্ছিল যখন বেরোলাম, তারপর বাসে করে পৌঁছে গেলাম এখানে। এখানে এসে পৌঁছে দেখছি বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, কিন্তু একটা জানো তো কনকনে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে হাত কান যেন একদম কেটে দিচ্ছে এরকম একটা অবস্থা। কিন্তু এত বৃষ্টি, এত কনকনে ঠান্ডা, তবুও কিন্তু মানুষজনের ভিড়ের কোনো রকম কমতি নেই। দেখো মেলাতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে।
লাস্ট ইয়ারও কিন্তু
আমরা এই মেলাটাতে এসছিলাম, আর এই ইয়ার তো মেলাটা বসেছে প্রায় 2 সপ্তাহ মতো হতে চললো, 2-3 সপ্তাহ হতে চললো, কিন্তু আমাদের আর মেলাটাই আসা হয়ে উঠছিল না। ওই যে বলে না টাইম, সমস্ত কিছুরই অভাব হচ্ছিলো, টাইম হচ্ছিলো, তা ওয়েদার ভালো থাকছিল না। তাই আজকে ঠিক করেছিলাম ওয়েদার তো যাই থাকুক আজকে আমরা মেলাটাতে ঘুরতে যাবই এবং মেলাটা গিয়ে তিয়াসকে দেখিয়েও নিয়ে আসবো। আর জানো তো এই মেলাটা ঘোরার জন্য আমরা একজন সাথীও পেয়ে গেছি। ওই যে আগের দিন আমাদের বাড়িতে এসেছিল নতুন অতিথি, তোমাদেরকে দেখিয়েছিলাম, একটু পরেই দাঁড়াও ওরা আসবে, তোমাদের সাথে পরিচয়ও করিয়ে দেবো। সেই নতুন অতিথি, তাদের সাথে আমরা আজকে মেলাতে ঘুরতে এসেছি। আমরা যখন লাস্ট টাইম বাড়ি যাচ্ছিলাম তখন যেতে যেতে এতিয়াদ এয়ারলাইন্সে আমাদের পরিচয় হয়েছিল। তারপরে যা হয় সেখানে আমরা ইন্ডিয়া থেকে ঘুরে এলাম, ইন্ডিয়া থেকে ঘুরে এসে এই দেশে এসে তারপর ওদের সাথে যোগাযোগ করি। আর ওদের সাথে যোগাযোগ করার পর আমাদের সঙ্গে একটা ওদের দারুণ সুন্দর বন্ধুর সম্পর্ক তৈরি হয়েছে। সত্যিই আমরা কিন্তু এরকম একটা ফ্যামিলি খুঁজছিলাম। এই দেশে আসার পর তো অনেক দাদা দিদি ভালোবাসার মানুষের তো কোনো অভাব নেই, অনেক অনেক পরিবার ঠাকুরের আশীর্বাদে আমরা পেয়েছি, কিন্তু একটা বন্ধুর পরিবার আমরা মিস করছিলাম। মানে একটা বন্ধু হবে যার সাথে আমরা যখন খুশি ঘুরতে বেরোবো, যখন খুশি এর ওর বাড়ি যাব, ওকে কল করব, এরকম একটা বন্ধুর পরিবার খুঁজছিলাম। সেটা আমাদের এতিয়াদ এয়ারলাইন্স আমাদেরকে দিয়ে দিচ্ছে। মানে এতিয়াদ এয়ারলাইন্সের জয় যে আমরা একটা খুবই সুন্দর বন্ধুর মতো পরিবার পেয়েছি। হ্যাঁ, এই দেশে আসার পর অনেক পরিবারই পেয়েছি, মানে তার অবদান তো কোনো তুলনাই হয় না, কিন্তু এটাও হচ্ছে একটা বিশাল বড় আমাদের ভাগ্যের জোর যে এরকম সুন্দর একটা বন্ধু পেয়েছি।
লাস্ট সানডে যখন ওরা
আমাদের বাড়িতে এসেছিলো তখনই আমরা ঠিক করেছিলাম যে নেক্সট সানডেতে, মানে আজকে আমরা ঘুরতে যাব হচ্ছে এই পিকাডালি মেলাটায়। আর পুরো মেলাটা কোথায় কি ঘুরবো না ঘুরবো সমস্ত কিছু প্ল্যানিং করেছে হচ্ছে তোমার যে আমাদের বন্ধু ফ্যামিলিটা পেয়েছি, তার নাম, মেয়েটার নাম হচ্ছে দেবী আর ছেলেটার নাম হচ্ছে বুবাই। দুজনা মিলে কিন্তু ঠিক করেছে আমরা কোন রোড দিয়ে যাব, কোন কোন মেলাটা দেখব, কোন জায়গায় ভালো ভালো লাইটিংয়ের কাজ হয়, এভরিথিং দুজনা মিলে কিন্তু প্ল্যানিং করে খুব সুন্দরভাবে মেলাটাকে আমাদেরকে ঘুরিয়েছে।
যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি দেখো আন্ডেলে। আন্ডেলে এখানে কি সুন্দর একটা মাছের বাজার রয়েছে। এই মাছের বাজারটাই আমি প্রথম এলাম। আর সমস্ত কিছুই কিন্তু সি ফুড রয়েছে। সি ফুডগুলো দেখে আবার ভাবছিলাম মাছগুলো যে এগুলো কি করে মানুষজনরা খায়। যাই হোক, মানুষজনদের ভালো লাগে খেতে, তাই খায়।
তা আগের ব্লগে।
তোমরা দেখেছিলে আমরা সকালবেলায় খেয়েছিলাম হচ্ছে লুচি আর ফুলকপির তরকারি। তারপর আর কিছু খাওয়া ওঠেনি, আমাদের একটু খিদেও পেয়ে গেছে, তাই সঙ্গীতের পছন্দ মতো একটা দোকানে চলে এলাম, সেটা হচ্ছে this and that. সেখানে এসে আমরা দুজনে তো খাবার অর্ডার করলাম, তার সাথে দেবী আর বুবাইয়ের খাবারও অর্ডার করেছিলাম, কিন্তু ওরা বললো এখানে খাবে না, ওরা টেকওয়ে করে নিল, সেটাও বাড়ি নিয়ে যেয়ে পরে খাবে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের সেই কিউট কিউট দুজন বন্ধু, আর একটা নাম হচ্ছে বুবাই আর হচ্ছে দেবী। তিয়াস জানো তো এই বুবাইকে ডাকে আবার মামাই বলে, আর দেবীকে ডাকে হচ্ছে মিমি বলে। আর মামাই আর মিমির কাছ থেকে এত আদর পায় কি বলবো, মানে তিয়াস খুব খুব হ্যাপি হয়েছে এই মামাই মিমিকে পেয়ে। সব সময় বলতে থাকে মামাই মিমি আবার কবে আসবে। তিয়াসের আশা হচ্ছে, ইচ্ছা হচ্ছে যেন ওরা আমাদের বাড়ির কাছেই থাকে, সবসময় যেন ওদের কাছে যেতে পারে, এরকম একটা ব্যাপার। মানে সবসময় তিয়াস এখানে একা একাই থাকে, বুঝতেই পারছো, সে এইরকম একটা মামাই আর মিমি পেয়েছে, সেই জন্য তো ওর তো আনন্দের শেষ নেই। যাই হোক, this and দ্যাটে খাবার দাবার খেলাম। সেখানে খেলাম হচ্ছে তোমার 2 টাইপসের চিকেন কারি আর 1 টাইপ ভেজ আর হচ্ছে 1 রাইস। এই খাওয়া দাওয়া করলাম। আমি তিয়াস আর সঙ্গীত মিলে খেলাম, দেবী আর বুবাই খায়নি, ওরা খাবারটা প্যাকিং করে নিয়েছে, ঘরে নিয়ে যাবে বলে। তারপরে আবার আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম হচ্ছে মেলার উদ্দেশ্যে। আর এই দেখো দেবী আবার সবাইকে একটু হাইও করে দিচ্ছে। আর এখানে সঙ্গীত আর তার সাথে বুবাই মিলে ঠিক করছে এখন আমরা কোন লাইনটা দিয়ে হাঁটবো, কোন মেলাটায় যাব, কোনটা কি দেখবো, এটাই এখনও ঠিক করে যাচ্ছে সঙ্গীত আর তার সাথে বুবাই মিলে। আর এখানে দেখো আন্ডেলের লাইটের কাজগুলো কি সুন্দর সুন্দর করেছে। ক্রিসমাস স্পেশাল না, এখানে লাইটের কাজগুলো দেখতেই ভালো লাগে। মানে রাস্তাঘাটে রোডে যেখানে অলি গলি যেখানেই যাও লাইটের কাজ কিন্তু দেখতেই পাবে সবসময়। এ দেখো তোমাদেরকে বুবাইও কিন্তু হাই করে দিল। আগের যেদিন ওরা আমাদের বাড়ি এসছিল সেদিন তোমাদেরকে আমি বলেছিলাম না যে আমি পরবর্তী ব্লগে ওদেরকে সামনে আনবই, তাকে তোমাদের কথা রেখেছি, পরবর্তী ব্লগে আজকের ব্লগে দুজনকেই সামনে নিয়ে চলে এসেছি। আগের ব্লগে তো তোমার দেখিয়েছিলাম হচ্ছে শুধু বুবাইকে, মানে তিয়াসের মামাইকে, আর এই ব্লগে আবার দেবীকেও দেখিয়ে নিলাম। এই যে চলো এবার হেঁটে হেঁটে পুরো সিটি সেন্টারে যে মেলাটা আছে সেটা পুরোটা ঘুরে ঘুরে এখন দেখা যাক। আবার জানো তো ঠান্ডাও লাগছে, বেশ মারাত্মক লেভেলে কনকনে একটা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। কিন্তু ওই যে বললাম আজকে ওয়েদার যাই হয়ে যাক মেলা ঘুরে আজকে আমরা দেখবই। আর এখানে দেখো রোডে হাঁটতে হাঁটতে কি সুন্দর জলের ফোয়ারাগুলো দেখতে পেলাম। এরকম ফাউন্টেন শো আমি দেখেছিলাম হচ্ছে দিল্লিতে, তার সাথে দেখেছিলাম হচ্ছে তোমার যখন বৃন্দাবন গিয়েছিলাম সেখানে দেখেছিলাম ফাউন্টেন শো। সেই সমস্ত ফাউন্টেন শোগুলোর কথা মনে পড়ে গেল এই ফোয়ারাগুলোকে দেখে। আর এইদিকে দেখো লোকজনের বেশ ভালো পরিমাণ ভিড় হয়ে গেছে মার্কেটে।
এইদিকে দেখো আমি আর দেবী দুজনে মিলে ঘুরে বেড়াচ্ছি, আর তার সাথে তো তিয়াস আছি। আর ওইদিকে সঙ্গীত আর বুবাই ওরা ওদের মতো গল্প করে যাচ্ছে, আমরা আমাদের মতো গল্প মজা করে যাচ্ছি। মানে এত আনন্দ করছি, মানে খুবই ভালো লাগছে সত্যি। এরকম একটা ফ্যামিলি পেয়ে আমরা ধন্য। কারণ কি বলতো, এই যে এদের সাথে কথা বলতে গেলে না কোনো রকম মনের মধ্যে একটা দ্বিধা থাকে না, যাকে বলে একটা বন্ধু পাওয়া। একটা সত্যি বিদেশে মাটিতে আছি, মানে জীবনে তো বন্ধুর খুবই প্রয়োজন আছে, তারপরে আবার বিদেশের মাটিতে যদি একটা বন্ধুর মতো ফ্যামিলি না থাকে তাহলে এইসব দেশে দিন কাটানো সত্যিই খুব কষ্টকর। তা সেটা আমি এতদিন ধরে খুঁজছিলাম, মানে আমার সমবয়সী হবে, আমার বন্ধুর মতো একজন হবে। তা সেটা আমার ঠাকুর কথা শুনেছে, এতিহাদ এয়ারলাইন্সের মারফত আমাকে দেবীকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। সত্যি এই বন্ধুর মতো যে একটা সুন্দর সম্পর্ক আমাদের তৈরি হচ্ছে, তোমরা সবাই আশীর্বাদ করো এই সম্পর্কটা যেন আমরা ভালোভাবে পরবর্তী এই জীবনে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, আর এইভাবেই যেন আমরা বিদেশের মাটিতে মিলে মিশে একসাথে থাকতে পারি। তারপর ঘুরতে ঘুরতে চলে এলাম, খুব সুন্দর এখানে দেখো বি বানিয়েছে, তার সাথে স্টার আছে, আর ওই দূরে একটু দেখতে পাচ্ছে হচ্ছে একটা মুটকু শান্তা। এই মুটকু শান্তাকে দেখানোর জন্য বুবাই তো আমাদেরকে সিটি সেন্টারে কত যে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে তারপরে নিয়ে এসে মুটকু শান্তার কাছে এসে পৌঁছালো। এই যে খুব সুন্দর কিন্তু শান্তাটা বানিয়েছে, এটাও কিন্তু বুবাই আগে থেকে ঠিক করে রেখেছিল, বুবাই আর দেবী মিলে যে তিয়াসকে এটা দেখাবে বলে। তার তিয়াসকে দেখাতেও নিয়ে চলেও এলো, ঘুরে ঘুরে হেঁটে হেঁটে আমরা পৌঁছে গেলাম। এখানে এসে তিয়াসের তো একটু রাগ হয়ে গেছে, কারণ একটু আগে তোমাদের ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম একটু শর্ট জায়গায় যে এখানে একটা বরফের জায়গায় মানে একটা বানানো হয়েছিল এরিয়া, সেই এরিয়াটাতে সবাই মিলে স্কেটিং করছিল। সেই স্কেটিংটা আমরা তিয়াসকে করতে দিইনি, ওই জন্য তিয়াসটা এখন রাগ হয়ে গেছে। আমরা এই কারণে করতে দিইনি ওকে, কারণ হচ্ছে ও তিয়াসে কোনোদিন স্কেটিং করার অভ্যাস নেই, এখন পড়ে গিয়ে কী হবে না হবে। আর স্কেটিং এরিয়াটা বেশ মারাত্মক লেভেলে ভিড়ও ছিল, এসব ভিড় দেখে আমরা একটু ওকে ওইটা থেকে মানাই করেছি। ব্যাস সেটাতেই তিয়াসের একটু রাগ হয়ে গেছে, ওকে কোনো রকমে বুঝিয়ে টুঝিয়ে আবার শান্ত করা হলো। আর ওকে এখানে আমরা খুব সুন্দর একটা খেলনাও কিনে দিয়েছিলাম, সেটা হচ্ছে তরোয়াল। সেটা নিয়ে এখন বসে আছে, একটু শান্ত হয়েছে। এই যে তরোয়ালটা দেখছো, ওটা কিন্তু ও নিজে থেকে একদমই নেবো বলেনি, আমরা ইচ্ছা করেই ওকে মেলা থেকে ওটা কিনে দিয়েছি। তারপর তো অনেকটা ঘুরে ঘুরে একটু ক্লান্ত হয়ে গেলাম, সেই অনেকক্ষণ আগে একটু খাওয়া দাওয়া হয়েছে, তাই আবার বললো, দেবী বললো চল একটু হট চকলেট খাই। তাই দেবী ওখানে অর্ডার দিতে গেছে হচ্ছে hot chocolate order দিচ্ছে। আর দেখো এখানে একটা মেলাতে খুব সুন্দর একটা বসার ব্যবস্থা করেছে, কিন্তু বসার ব্যবস্থার জায়গাটা এতটা ভিড়, মানে এতটুকু জায়গা আমরা পেলাম না। আর এইদিকে দেখো হট চকলেটের কাপগুলো রেডি করছে, কি সুন্দর করে ডেকোরেশন করছে, উপরে টপিংগুলো যেটা দিচ্ছে দেখে তো খুবই সুন্দর লাগছে। হট চকলেট তো নর্মালি ঘরে তিয়াস খায়, কারণ শীতকালে ওকে একটু হট চকলেট দেওয়া হয়, কিন্তু মানে ঘরে খাওয়া আর বাইরে মেলার খাওয়া পুরো ব্যাপারটাই কিন্তু আলাদা। ঘরেতে এরকম টপিং দিয়ে তো বানানো হয় না, এখানে পুরো টপিং দিয়ে এটাকে বানানো হচ্ছে। এই যে আমরা পাঁচজনা পাঁচজনা মিলেই নিয়ে নিলাম হচ্ছে হট চকলেট। এখন পাঁচজনা মিলে এনজয় করবো হচ্ছে তোমার হট চকলেট। আর তার সাথে দেখো কাপগুলোও কি সুন্দর সুন্দর, ক্রিসমাস স্পেশাল, খুব সুন্দর সুন্দর কিন্তু কাপগুলো। এই যে সবাই মিলে চলো এখন সবাই মিলে একটু হট চকলেট এনজয় করা যাক। আর তার সাথে মেলায় এসছি আর এসব হট চকলেট খাওয়া দাওয়া ঘোরাঘুরি করছি, আর ছবি তুলবো না সেটা তো হতেই পারে না, বেশ কয়েকটা ছবিও কিন্তু তুলে নিচ্ছি। এখানে কিন্তু সঙ্গীত মনের মতো মন খুলে কথা বলার মতো মানুষ পেয়েছে, সেটা হচ্ছে বুবাই। দুজনার কিন্তু অনেক অনেক মিল আছে, এই কয়েকবার দেখা সাক্ষাতেই মানে দুজনার মধ্যে অনেক মিল পাওয়া গেছে। আর দুজনা মিলে এদিকে খাওয়া দাওয়া করছে আর তার সাথে বকেও যাচ্ছে, আর ওদের সাথে সঙ্গীও কিন্তু আছে হচ্ছে ছোট্ট তিয়াস। আর এখানে হচ্ছিল খুব সুন্দর গান বাজনা, চলো একটু গান শোনানো যায় তোমাদেরকে, একটু ব্রিটিশ গান বাজনা তোমাদেরকে শোনানো যাক। মেলায় এসেছি আর খাওয়া দাওয়াটা চলবে না সেটা তো হতেই পারে না। একটু আগেই দেখলে হট চকলেট খেলাম, তারপরে আবার খিদে পেয়ে গেছে। আর এখন বেজে গিয়েছে হচ্ছে তোমার রাত্রি 8টার মতো। তাই বাড়ি যাওয়ার আগে ঠিক করলাম আর একটু কিছু খাওয়া দাওয়াটা করে নিই, তারপর বাড়ি যাব। এটা এই যে খাওয়া দাওয়াটা, এটা হচ্ছে মেনলি হচ্ছে সঙ্গীতের ইচ্ছা। সঙ্গীত বললো চলো একটু চিকেন ফ্রাই খাওয়া যায়। আচ্ছা ঠিক আছে চলো। মানে যেমন কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই হয় সেরকমই একটা চিকেন ফ্রাইয়ের দোকান আছে পাপাই বলে। তা পাপায়ে চলে এলাম। এখানে এসে চিকেন ফ্রাইয়ের সঙ্গীত অর্ডারও দিয়ে দিল। এখন এবার সবাই মিলে বসে আছি, চিকেন ফ্রাইয়ের অপেক্ষা করছি। কেএফসির থেকে এই চিকেন ফ্রাইটা খেতে একটু আমাদের বেশিই ভালো লাগে। আগেও এই দোকানটায় আমরা এসে খেয়েছি, আবার আজকেও এসে খেলাম। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দুজনার দুদিকে বাসের উদ্দেশ্যে রওনা দিলাম। ওরা তো সিটি সেন্টার থেকে ওদের লাইনে বাস ধরে নিল, আর আমরা আমাদের স্টকফোর্টের বাসে চেপে পড়লাম। আর বাইরে আরম্ভ হয়েছে বেশ পরিমাণ বৃষ্টি। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার এই নতুন বন্ধুদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও।